তাদেরকে একটা কথা শোনায় দিতে চাই সাইয়েদুল হিন্দর রূহানি সন্তানরা এই সমস্ত হুমকি ধমকিতে ভয় পায় না যারা দ্বীনের জন্য জীবন দিতে প্রস্তুত তাদেরকে হুমকি দিও না আল্লাহর रास्ते পারি সন্তন হয়ে যাও না হয় পালানোর গর্ত খোঁজে পাবে না গর্ত খোঁজে পাবে না দুইটা ছোট্ট কথা আমি ছোট্ট মানুষ বড়রা যে কথা আমাদেরকে শিখিয়ে দিবেন সারা দেশে আমরা সেই কথা প্রচার করব এটা আমাদের কাজ দুইটা কথা হচ্ছে একটু আগেই আমাদের হজরতুল্লাহ আল্লাহ মুহিউদ্দিন হাফিজা হাফিজ একটা কথা বলেছেন এটা আমারও কথা সবাই শুধু একটাই বলে আজকে তাঁতিরা যারা তারাও প্রশাসনের কাছে গিয়ে বলেছেন তারা বৈষম্যের শিকার আমি তো বলি বৈষম্যের শিকার আমরা আমরা সারা দেশের তাবলিগের সাথী কর্মী সব মিলিয়ে আমাদের পার্সেন্ট যদি হিসাব করা হয় ওরা ফাইভ পার্সেন্টও না একশো ভাগের পাঁচ ভাগ সেই হিসেবে আমি মনে করি এস্তেমার মাঠের বন্টন ওই ওই রকমই হওয়া দরকার ছিল যে ওরা এস্তেমার মাঠে যাবে বিশ বছর পরে একবার কাকরাইলো যাবে বিশ সপ্তাহ পরে একবার কিন্তু আমরা একটু সুযোগ দিয়ে দেখেছিলাম যে ওরা কী করে তো দেখি যে না সমান সমান চায় এটা এদেশের ভ্রষ্ট কিছু মানুষের একটা কথা সমান অধিকার ইসলাম কখনো সমান অধিকারকে সাপোর্ট করে না ইসলাম সাপোর্ট করেছে ন্যায্য অধিকারের আজকাল সেই সেই ন্যায্য অধিকারটাই আমরা চাই চাইমার মাঠ আমাদের কাকরাই আমাদের দাওয়াত তবলিক আমাদের আমাদের এই জায়গায় কাউকে ঢুকতে দেওয়া হবে না ইশা আল্লাহ ওয়ারাসাতুল আমিয়া নবীর দিনের ওয়ারিস যারা সারা জীবন আমরা দেখেছি ইসলামের ইতিহাসে তারাই বাতিলের টার্গেট হয়েছে কারণ তারাই হচ্ছে দিনের বাহক বাহনকে যদি আটকায় দেওয়া যায় আমরা দেখেছি বিগত ফেসিস্ট সরকার তাদের প্রতিপক্ষের জনসভাগুলো বাঞ্চাল করার জন্য নুস্বাদ করার জন্য জেলায় জেলায় যে বাহন বাহন আটকিয়ে দিয়েছিল আজকে তারাও দিনের বাহন আটকাতে চায় ওদেরকে একটা কথা শোনা দিতে চাই শেখুল হিন্দের রুহানি সন্তানরা এই সমস্ত হুমকি ধমকিকে ভয় পায় না যারা দিনের জন্য জীবন দিতে প্রস্তুত তাদেরকে হুমকি দিও না আল্লাহর আসতে পারি সাবধান হয়ে যাও না হয় পালানোর গর্ত খুঁজে পাবে না গর্ত খুঁজে পাবে না